তাহলে আমার আছে কিছু বই, আমার আছে কিছু পেন, আমার আছে কিছু লাঠি, আমার আছে কিছু খাতা, ক্লিয়ার? আমার আছে কিছু জামা, আমার আছে কিছু গাড়ি, আমার আছে কিছু মোবাইল ফোন, ক্লিয়ার? এইবার আমার কাছে প্রায় বোতল নেই, আমার কাছে প্রায় মোবাইল ফোন নেই, আমার কাছে প্রায় খাতা নেই, আমার কাছে প্রায় পেন নেই, আমার কাছে প্রায় চক নেই, আমার কাছে প্রায় জামা নেই, আমার কাছে প্রায় বোতল নেই, সাইকেল প্রায় নেই, গাড়ি তো প্রায়ই নেই। এরম এরম বুঝতে পেরেছো? এরম। তাহলে আগে ইম্পর্টেন্ট হচ্ছে পড়াশোনা, অন্য বাদ বাকি ইম্পর্টেন্ট না, অনেক পাশে বলো। তাহলে সুন্দর করে দেখো আজকে কি করবো, চুক চুক করে আমাদের আবার ঠেলা গাড়ি এই যে এইখানে চলে এসেছে, বোর্ডের দিকে তাকাও, ঠেলা গাড়ি নিয়ে আমাদের এই বোর্ডের দিকে। তাহলে দেখো বাক্সতে কি লিখেছি আমরা, বক্সের মধ্যে A few few, আবার লিখেছি A few, আবার few. তার মানে আজকে আমরা শিখবো হচ্ছে কিছু। A few মানে কি? A few মানে কিছু, A few মানে কিছু। আর শুধু few যখন আমরা বলবো, শুধু few মানে হচ্ছে প্রায় না। তাহলে A few মানে কি? কিছু। আর শুধু few মানে হচ্ছে প্রায়, শুধু few মানে প্রায়, ক্লিয়ার? তাহলে এই দুটো শব্দ আমরা কিভাবে বাক্যে ব্যবহার করব সেটা শিখবো, ভালো করে দেখো। তাহলে A few মানে কিছু আর শুধু few মানে প্রায় না। তাহলে বাক্য দেখো কি লিখেছি, আই মানে কি? আমি। হ্যাভ মানে আছে, তাহলে I have মানে আমার, আমার আছে। A few মানে কিছু, আর বুকস মানে বই। তাহলে আমার আছে কিছু বই। এবার দেখো দ্বিতীয়টা কি বলছে দেখো, সুন্দর করে খেয়াল করবা। I have আমার আছে, এবার few মানে এখানে প্রায় না, প্রায় না, আর বুকস মানে বই। তাহলে আমার কাছে প্রায় বই নেই। একটা হচ্ছে I have আমার আছে, A few books কিছু বই, আমার আছে কিছু বই। আর যখন শুধু few হবে, আমার কাছে প্রায় বই নেই, প্রায় বই নেই। একটা A few হলে কিছু, আর few মানে প্রায় নেই। এই দুটো জিনিস অর্থ বোঝাটা কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট তিন দাগ, we have, we মানে আমরা, হ্যাভ মানে আছে, আমাদের আছে, আমাদের আছে। A few মানে কিছু, আর বল, হ্যাঁ বলস মানে, বলস মানে হচ্ছে বল। তাহলে আমাদের আছে কিছু বল, আমাদের আছে কিছু বল। এবার দেখো, দেখ দেখো, we have few ball. তাহলে এখানে A few না, শুধু few মানে প্রায় নেই। তাহলে আমাদের কাছে, এখানে আছে বলবো না, কাছে, আমাদের কাছে প্রায় বল নেই, আমাদের কাছে প্রায় বল।
ক্লিয়ার? সুন্দর করে বুঝে গেছো? পাঁচ দাগ চলে আসো। শি মানে একজন, তাহলে দেখো আয়ের পরে আয়ের পরে হ্যাভ বসে, you Holi have বসে, I have, you have. কিন্তু বাদ বাকি হচ্ছে নিয়ম কি, একটা হলি হ্যাজ, একের বেশি হলি হ্যাভ. তাহলে এখানে কি বলছে দেখো, she, she একজন না একের বেশি? আগে শুন নাও, শি একজন না একের বেশি? একজন, তাহলে হ্যাজ হবে। তাহলে she has মানে একটা মেয়ের কথা বলছে, একটা মেয়ের কথা। She has তার আছে, A few কার, কার মানে গাড়ি, তাহলে তার আছে কিছু গাড়ি, তার আছে কিছু, তার আছে কিছু। ক্লিয়ার? সুন্দর করে নেক্সট চলে আসো। এবার সেম বলছে she has, তার আছে, কিন্তু আমরা শুধু Few থাকলে আছে বলবো না, কাছে বলবো। ক্লিয়ার? তাহলে she has few cars, তার কাছে প্রায় গাড়ি নেই, তার কাছে প্রায় গাড়ি নেই। তাহলে একবার সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, আর একবার লাস্ট বুঝে নাও। A few মানে কিছু, আর শুধু Few মানে হচ্ছে প্রায় নেই। A few থাকলি বাংলা অর্থ বলবা আছে কিছু, আছে কিছু, আছে কিছু। তাহলে আমার আছে কিছু বই, আমার আছে কিছু পেন, আমার আছে কিছু লাঠি, আমার আছে কিছু খাতা। ক্লিয়ার? আমার আছে কিছু জামা, আমার আছে কিছু গাড়ি, আমার আছে কিছু মোবাইল ফোন। ক্লিয়ার? এইবার যদি শুধু Few থাকে, শুধু Few বলবা আমার কাছে প্রায় নেই, আমার কাছে প্রায় বোতল নেই, আমার কাছে প্রায় মোবাইল ফোন নেই, আমার কাছে প্রায় খাতা নেই, আমার কাছে প্রায় পেন নেই, আমার কাছে প্রায় চক নেই, আমার কাছে প্রায় জামা নেই, আমার কাছে প্রায় বোতল নেই, সাইকেল প্রায় নেই, গাড়ি তো প্রায়ই নেই। এরাম এরাম বুঝতে পেরেছো? এরাম। তাহলে A few মানে কিছু, আর শুধু Few মানে প্রায় নেই। এবার তোমাদের কাজ হচ্ছে, আমি ছটা লিখে দিয়েছি, ছটা ছটা লিখে দিয়েছি, এটার বাংলা লিখবা, আর বাকি চারটে তোমরা আমাদের লিখে দেখাবা, চারটে নিজের মতন করে সুন্দর করে লিখে দেখাবা।